এই অভিজ্ঞতা আর মজা, হাসাহাসি দুটো কিন্তু বিপরীত শব্দ হয়ে দাঁড়ায়। এইরকমই অভিজ্ঞতা নিয়ে আজকে আমাদের মধ্যে অতিথি শ্রীমতী মন্দিরা হালদার। মন্দিরা দেবী, নমস্কার। আহ, আমরা এই শোটা শুরু করার আগে যখন কথা বলছিলাম, আপনার কাছ থেকে একটুখানি আপনার এই অভিজ্ঞতাটা আমি শুনছিলাম। আচ্ছা, এটা তো বেশ কিছুদিন হয়ে গেছে এরকম এই ঘটনাটা আপনার জীবনে ঘটেছে। এখনো কি সেই ঘটনার এফেক্ট আপনার মধ্যে আছে? এখনো কি সেই ঘটনা আপনার গায়ে কাঁটা দেয়?
হ্যাঁ, সেই দিনের ঘটনাটা ভাবলে আমার এখনো পর্যন্ত খুব ভয় করে। আমি
আচ্ছা, আমি আপনার মুখে আবার পুরো ঘটনাটা।
নমস্কার, আমি মন্দিরা হালদার। কিছুদিন আগে আমার বান্ধবী প্রিয়া আর আমার বন্ধু আবির, আমরা তিনজনে মিলে ঠিক করলাম।
একঝাঁক বাংলা স্বল্পদৈর্ঘ্যের ছবিতে অভিনয় করতে ইচ্ছুক প্রচুর নবাগত ছেলে ও মেয়ে চাই। আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও nine four double seven nine two four two seven two নম্বরে। আগ্রহীরা nine four double seven nine two four two seven two নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।